গতকাল মধ্যরাতের পর পাকিস্তানের ৬টি জায়গায় হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। এ অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। বিবাহিত হিন্দু নারীরা সিঁথিতে সিঁদুর ব্যবহার করেন। এটি তাদের বৈবাহিক জীবনের প্রতীক। তাই প্রশ্ন দেখা দিয়েছে, প্রাণঘাতী একটি সামরিক অভিযানের নামে সিঁদুর শব্দ ব্যবহার করা হলো কেন? এর উত্তর জানতে ২ সপ্তাহ আগের পহেলগামে হামলার দিকে তাকাতে হবে। ওই হামলায় ২৫ জন নারী বিধবা হয়েছেন, যাদের বেশিরভাগই চোখের সামনেই স্বামীর মৃত্যু দেখেছেন। এর জেরে সামরিক উত্তেজনায় জড়ায় ভারত ও পাকিস্তান। ভারত দাবি করে এ হামলার পেছনে পাকিস্তান থেকে কলকাঠি নাড়া হয়েছে, কিন্তু পাকিস্তান এই হামলার বিষয়টিকে পুরোপুরি অস্বীকার করেছে। পহেলগামের হামলায় নিহত ব্যক্তিদের বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বী। সেখানে নিহত ব্যক্তিদের বিধবা স্ত্রীদের কথা মাথায় রেখেই গতরাতের অভিযানে নাম রাখা হয়েছে অপারেশন সিঁদুর। যদি আরেকটু বিস্তারিত বলি, সিঁদুর হিন্দু নারীরা বিয়ের প্রতীক হিসেবে ব্যবহার করেন। এই হামলার নাম অপারেশন সিঁদুর রাখা হয়েছে মূলত ওই হামলায় স্বামী হারানো নারীদের ক্ষত এবং কষ্টের কথা তুলে ধরতে। ভারতীয় সেনাবাহিনীর প্রকাশিত একটি ছবিতে ব্লক অক্ষরে অপারেশন সিঁদুর লেখা আছে। সিঁদুরে একটি ও হলেও সিঁদুরের বাটি, সেই বাটি থেকে সিঁদুরের কিছু অংশ ছড়িয়ে পড়েছে। এটি ওই ২৫ জন নারীর মাথার সিঁদুর কেড়ে নেওয়ার বিষয়টি প্রকাশ পেয়েছে। ক্যাপশনে লেখা ছিল, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, জয় হিন্দ। পিটিআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন সিঁদুর নামটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পছন্দে রাখা হয়েছে। এদিকে পাকিস্তানে ভারতের এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। তিনি উভয় দেশের সর্বোচ্চ সামরিক সংযমের আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না বলেও সতর্ক করেন তিনি। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।